তোমরা দেখতে পাচ্ছ আকাশের এই মেঘলা ভাবটা কিন্তু এখনও গেল না, আর ভালো লাগছে না এই বৃষ্টি বৃষ্টি করে। দেখো কি অবস্থা, গত শনিবার থেকে এই বৃষ্টি চলে যাচ্ছে, আর বৃষ্টি থামছেই না, ভালো লাগছে না। তোমাদের গত ভিডিওতে বলেছি এত অতিরিক্ত কোনো জিনিসই ভালো না, এখন বিরক্তি ভাব চলে এসেছে, আর ভালো লাগছে না। দেখতে পাচ্ছ এই বৃষ্টির মধ্যেই প্রত্যেকের যার যার দৈনন্দিন কাজ কিন্তু করতেই হচ্ছে, বাধ্যতামূলক করতেই হবে, এটাই জীবন। আর তোমরা যখন যে দৃশ্যটা দেখতে পাচ্ছ, সকালবেলার গ্রামের পরিবেশে একটা দৃশ্য দেখতে পাচ্ছ সকাল সকাল। আর এই ভিউটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো সবাই।